যে বৃষ্টি নামছে রে ভাই, আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন। দেখেন আমি একটু দেখাই আপনাদের, এই লোক সবাই এখানে খাড়া আছে, দাঁড়িয়ে আছে। যেমন কি বৃষ্টি নামছে ভাই, দেখছেন? সেই বৃষ্টি নামা নামছে, সেই বৃষ্টি হইতেছে। প্রজেক্ট থেকে সবাই চলে আসছে, প্রজেক্ট থেকে। এটা আমাদের স্টোর, ঠিক আছে? এই স্টোর আমি জায়গা দেই, আমি একটু লাইট জ্বালাই, লাইট কই? এই যে স্টোর বারাংপাতি সব রাখা আছে। এই স্টোরে আমি জায়গা দেই, ঠিক আছে? কার কি মাল লাগবে, এখানে মেশিন টেশিন সব রাখা আছে। এখানে ক্যালেন্ডার মেশিন, এখানে হ্যাক মেশিন, বড় বড় হ্যাক, উপরে হচ্ছে যেগুলো সব আছে, দেখতে পাচ্ছেন। এখানে ওয়্যার মার সব রাখা আছে। এখানে যে টিনস, লোয়া, লাইট সব এখানে রাখা আছে। এখানে হচ্ছে মেশিন, যে পানি সেচার মেশিন, ঠিক আছে, সব রাখা আছে এখানে, ঠিক আছে। আজকে সেই বৃষ্টি নামছে এখানে ভাই, সেই বৃষ্টি দেখেন। অনেকদিন পরে ইউটিউবে লাইভ আসলাম। লাইভ আসা তেমন হয় না, খুবই কম আসি ইউটিউবে। ফেসবুকে লাইভ করি তো, মানে খুবই কম আসি। তো যাই হোক, ইউটিউবে সময় দেবো ইনশাল্লাহ, আপনারা পাশে থাকলে। সবাই একটু আমাকে ভালোবাসা দিবেন ইউটিউবে, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন কাজ করছি হচ্ছে Malaysia তে, Malaysia কেডা ডিস্ট্রিক্টে। এখানে আমাদের একটা বড় একটা প্রজেক্ট চালু হয়েছে, কিন্তু এখানে তেমন কেউ ভিডিও বানায় না, আমি তে ভিডিও সিডিও বানাই। যাই হোক, আমাদের প্রজেক্টে নতুন প্রজেক্ট, এটা এটা হচ্ছে আমাদের নতুন প্রজেক্ট। এখানে সব আপডেট আমি ইউটিউবে দেবো ইনশাল্লাহ। আপনারা হয়তোবা অনেকে দেখছেন আমি শর্টস ভিডিও ইউটিউবে ছাড়ি, অনেকে দেখেন, আমার খুবই ভালো লাগে। সবাই একটু ভালোবাসা দেবেন আর ভিডিওগুলো শেয়ার করে দেবেন, সবাই যেন দেখতে পারে। আমাদের নতুন প্রজেক্ট শুরু হয়েছে, এখানে একটা বড় একটা কেলাং হবে। কেলাংয়ে এ টু জেড, এক কথায় এ টু জেড আমি সব ভিডিওই, যে কোনে কি কাজ চলছে সব আমি আমার এই ইউটিউব চ্যানেলে আপডেট দেবো, ঠিক আছে, দেবো ইনশাল্লাহ। তো সবাই আমাকে ভালোবাসা দিবেন, এটাই কামনা করি। আজকে অনেকে কাজে গিয়েছিল কিন্তু কাজ করতে পারে নাই বৃষ্টির কারণে। সবাই চলে আসছে ক্যান্টিনে, সবাই বসে আসছে, আমি একটু দেখাই। এই যে ক্যান্টিন, এখানে ক্যান্টিনে সবাই বসে আছে যার যার মতো। বৃষ্টি নামার কারণে কাজ করতে পারছে না, সে কেউ কাজ করতে পারছে না। ওকে এভরিওয়ান, তো সবাই ভালো থাকবেন, অন্য কোনো দিন live আসবো ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।